সারাটা বছর কাজের ব্যস্ততা, তবে পুজোর সময় সেই কাজ থেকে ছুটি পেতেই সোজা শহর ছেড়ে পাহাড়ে অর্থাৎ darjeeling য়ে পাড়ি দিয়েছেন অভিনেত্রী মানসী সেনগুপ্ত। সঙ্গে রয়েছেন তার বোনেরাও এবং তার মধ্যে রয়েছেন অভিনেত্রী raima sengupta এবং সঙ্গে রয়েছে তার দুই ছেলে মেয়েও। তবে এবার পুরো পরিবারকে নিয়ে darjeeling য়ে ভয়ানক বিপদের সম্মুখীন হয়েছেন অভিনেত্রী। বর্তমানে darjeeling য়ের যে অবস্থা, সেই পরিস্থিতির সম্মুখীন হয়েছেন অভিনেত্রী। কি ঘটছে তাদের সঙ্গে, এখন কি অবস্থায় ঠিক রয়েছেন অভিনেত্রী, জানালেন সবটাই।
অনেকে আমাকে কা- আমার সাথে কানেক্ট করার চেষ্টা করেছে প্রেস থেকে। আমি I am so sorry, কারণ আমি নেটওয়ার্কই পাইনি। এইসবে দেখেছি অনেকগুলো missed call, missed call alert পেয়েছি, বিকজ ফোনে কোনো চার্জ ছিল না। কাল থেকে পাওয়ার কাট, পাওয়ার কাট হয়ে আছে, এখন অবধি পাওয়ার কাট, জানি না কখন কারেন্ট আসবে। আহ, গাড়ি স্টার্ট করে গাড়িতে চার্জ দিতে হচ্ছে। আর এই মেসেজটাও যে আমি পাঠাচ্ছি, এটা যে কখন পৌঁছাবে সেটা আমি জানি না। তো আহ, আমি আমার ফ্যামিলি নিয়ে ঘুরতে এসেছিলাম পুজোতে। তো darjeeling এর বেলটাতে, মানে darjeeling এ প্রথমে ছিলাম, তারপরে আমাদের প্ল্যান ছিল যে আহ, tinchuley যাব, takdah তে থাকব, এরকম একটা প্ল্যান করছিল। আরও দুদিনের আমাদের ট্রিপ ছিল। তো কালকে আহ, আমরা যখন darjeeling থেকে আহ, tinchuley র দিকে যাচ্ছি, তখন মানে বেরিয়েছি darjeeling থেকে, তখন এত বৃষ্টি আরম্ভ হয়েছে, এত বৃষ্টি আরম্ভ যে আমরা tinchuley পৌঁছাতে পারিনি। তখন আমরা কার্শিয়াংয়ে একদম মেইন রোডের ওপরে আমরা একটা হোটেল সেই সময় পেয়েছি, সেটা নিয়ে নিয়েছি। হ্যাঁ, এবার আহ, তারপরে ওখানে ছিলাম। ওখানে এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে যে আহ, সেখানে পাওয়ার কাট হয়ে গেল। প্রথমে তো বুঝতে পারিনি যে এরকম পরিস্থিতি হবে, কারণ আমার জীবনে আমি এরকম বৃষ্টি দেখিনি আর এত বাজ পড়তে আমি দেখিনি। এবার আহ, আহ, আমরা মেইন মানে যেই রাস্তাটা darjeeling থেকে কার্শিয়াং আসে সেই রাস্তাটার উপরেই ছিলাম। চোখের সামনে পাকা রাস্তাটা জাস্ট ধসে গেল, ল্যান্ডস্লাইড নয়, রাস্তাটাই ধসে গেল। তারপরে আমরা সকালবেলা, একদম সকালে যখন বৃষ্টিটা একটু ধরেছে, তখন আমরা আবার takdah র দিকে আসার চেষ্টা করলাম বা darjeeling এর দিকে আসার চেষ্টা করলাম, কারণ ওখানে আমাদের বুকিং ছিল। তো ওই রাস্তাটাতেই আমাদের চোখের সামনে দুটো তিনটে ল্যান্ডস্লাইডস। তারপরে একটা যে খুব ভয়ঙ্কর ল্যান্ডস্লাইড হয়েছে, সেটা তো জেসিবি দিয়ে কোনো মতে স- উম, পরিষ্কার করা হলো। আমরা বেরিয়েছি তখন সকাল আটটা। সেই আটটায় বেরিয়ে এখন আমরা পৌঁছেছি ছটার সময়, মানে নয়, সাড়ে নয়, দশ ঘণ্টা আমরা গাড়িতে ছিলাম আমার ওই ছ মাসের বাচ্চা নিয়ে। ও তো ওর না কারো আমাদের খাওয়া, কারোরই খাওয়া স্নান কিছুই হয়নি, বিকজ চারিপাশে শুধু গাড়ি আর গাড়ি আর ল্যান্ডস্লাইড। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে যে আমাদের সামনে যে ল্যান্ডস্লাইডটা হচ্ছে, মানে পাঁচ দশটা গাড়ি আগে, এবার আমাদের গাড়িটা যেখানে দাঁড়িয়ে আছে সেই জায়গাটাও তো সিকিওর নয়, সেটাও তো যখন তখন ল্যান্ডস্লাইড হয়ে যেতে পারে, সেটা তো যখন তখন ধসে যেতে পারে। ও মানে চারিদিকে পাহাড়, পাহাড়টা মানে গাছগুলো এমন ভাবে ঝুঁকে আছে গাড়ির উপর, মানে এই পড়ল সেই পড়ল একটা ব্যাপার।
তো ওই যে সাড়ে ন সাড়ে ন ঘণ্টা যে কীভাবে কাটিয়েছি, প্রথমে ভিডিও করছিলাম, সমস্ত কিছু ঠিক চলছিল, বুঝতে পারিনি যে এরকম ভয়ঙ্কর পরিস্থিতি হয়েছে সামনে। তারপরে যত মানে যত বেলা বাড়তে থাকল মানে আটটা থেকে ছটা অব্দি গাড়িতে স্টাক ছিলাম পুরো। না কোথাও যেতে পারছি, না খাওয়া দাওয়া করতে পারছি, কারণ কোনো দোকান চারিপাশে কিচ্ছু নেই। মানে বৃষ্টিতে সব মানে বন্ধ অর্ধেক কিছু ধসে গেছে। তারপরে জেসিবি আসছে না, তারপরে একটা ল্যান্ডস্লাইড খুললো, আবার darjeeling এর রাস্তাটা এলাম takdah যাব বলে, সেখানে ভয়ঙ্কর ল্যান্ডস্লাইড, সেখানে জেসিবি আসতে পারছে না, সেখানে লোকাল যারা ড্রাইভার ছিলেন সবাই মিলে নেমে বেলচা দিয়ে পাঁচ ঘণ্টা লাগল সরাতে, পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘণ্টা লাগল। মানে আমরা এক ঘণ্টার রাস্তা দশ ঘণ্টা ট্রাভেল করে এসেছি, সেই দশ ঘন্টাটা তো যে আমরা পৌঁছাতে পারব কিনা সেটা আমরা বুঝতে পারছি না। মানে প্রত্যেকটা সেকেন্ড আমরা গুনছি যে আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেটা যেন না ভাঙে আর কি।